দিতেই পারে। তোমরা আন্নার সঙ্গে সন্দেহ করো কেন বাইরে? এই যে মনে করে আমরা তো হিরো, আমাকে তো তার বেশি জ্বালা, সুখে ঘুরতে থাকবো। যে করে আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানা চাই, তো উনি তো এই তোরা তো ফোন দেয় এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ, মানুষ ফোন দিলে আমি কি করবো ভাই?
আচ্ছা, আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনার কিসের অভাব?
ওই যাও তো, ওই যাও,
তারপরেও আপনাকে ছেড়ে, তারপরেও আপনাকে ছেড়ে অন্য ছেলেদেরকে নিয়ে বারে নাচে, এটা আপনি সামাল দিতে পারলেন না এই 2-2.5 বছরে।
হাসে কে? সমস্যা কি ভাই?
আপনি কি পুরুষ হিসাবে ব্যর্থ?
না, পুরুষ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিটে, বুঝছেন, তা পিটে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম। মারে পরে ঘুম যখন ডাক না পাইছে অক্ষর 2 টাকা নামাজ পড়ায়, নামাজ পড়ে কোরআন শিফট হয়, ওই জীবনে তার বাড়ে যাবেন, তার থেকে আর কি করতে বলেন ভাই? কোরআন শিফট হওয়ার পরে আর কিছু উঠতে পারে না, আমি কি করতে পারি আর বলেন তো?
আচ্ছা আলম ভাই,
আমার কোন জায়গায় কি করতে পারি আর বলেন?
আলম আলম ভাই, আপনি যখন রিয়ামণিকে বিয়ে করেছেন তখন রিয়ামণি কয়টা বিয়ে হয়েছিল তার আগে? আপনি সেটা ক্লিয়ার করে নিয়েছেন?
আমি রিয়ামনির প্রথম বাসাতে একটা বিয়ে হয়েছিল, পরে ওর গ্রাম থেকে কয়েকদিন আগে একটা লোক বলতেছে ভাই ওর কিন্তু আরেকটা বিয়ে হয়েছিল। ঘটনা সঠিক কি আমি জানি না, তারা আমাকে ফোন করে কথা ভাই আপনি ভালো করে খবর নেওয়ার আরেকটা বিয়ে হয়েছিল, সেই পক্ষে একটা মেয়ে সন্তান আছে, এই বিষয়টা আমি সঠিক জানি না। তার এলাকা থেকে বলছে, এখন এই কথাটা আমাকে ফোন করে বলছে, তার আপনি ওই লাগে তার মনে করেন মোবাইল নম্বর লাগলে আপনাকে দেবো, কথা বলবেন আপনারা।
কইতে পারি না, আমি তো লাইভ দিই নেট সমস্যা করে।
সেই লোকটা আমার মেসেঞ্জার আমাকে নক দিচ্ছিল আর কি, তো আমি সঠিক জানি না বিষয়টা আর কি। তো আমি জানি একটা বিয়ে ছিল এবং সে আর সেটাও বিয়ে ছিল যার সাথে, তার হলে তার নাম হলো সাগর, গাজীপুর বাসা, এবং সেই হলে সে ছিল বাড়ির একটা অ্যারেঞ্জার, সে বাড়ি অ্যারেঞ্জার গিয়ে করতেছিল, আপনি সেই বাড়ি থেকে তার পরিচয় হয়েছিল সেখান থেকে, সেও একজন বাড়ির লোক।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আগেও রিয়ামণির দুইটা বিয়ে হয়েছে?
একটা বিয়ে হয়েছে আমি জানি, কিন্তু এখন দুইটার কথা শুনছে, দুইটা আমি সঠিক না, কিন্তু একটা সঠিক।
আচ্ছা, আমি একটু ম্যাক্স অভির ওয়াইফের কাছে যাচ্ছি, সাবেক ওয়াইফ। আপনি আলমের সাথে যুক্ত হলেন কেন?
আমি ভাইয়ের সাথে কোনো যুক্ত হইনি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, ক্যামেরায় তাকায় বলেন।
আমি ভাইয়ের সাথে কোনো যুক্ত হইনি। আমি অভির এক্স হাজবেন্ড, অভি হচ্ছে আমার এক্স হাজবেন্ড। উনি ভাইয়া মেসেজ দেয়, দিয়ে বলতেছে, রিয়ামণি মেসেজ দেয় আমার হাজবেন্ডকে। এতদিন আমাদের সংসারটা খুব ভালো চলছিল। যেদিন মেসেজ দেয় ভাইয়া আপনার সাথে ভিডিও করব, তা আমি মানা করি, ভাইয়া মানা করে। মানা করার পর রিয়ামণি আমার বাসায় আসে, আয়সা বললো আপু আমি তো ভাইয়ের সাথে ভিডিও করবো এই সেই। পর আমি রিয়ামণিকে বলছি আপনি যে ভাই আমার হাজবেন্ডের সাথে ভিডিও করবেন, আপনার হাজবেন্ডকে অনুমতি দিচ্ছে? উনি বলছে যে হ্যাঁ আমার হাজবেন্ডকে অনুমতি দিছে। তারপর ভাইয়া রাত্রে ফোন দিয়ে বলছে যে না ভিডিও করা যাবে না। উনি রেগুলার আমার হাজবেন্ডের মেসেজ দেয়, ওনারা কি করে কনভার্সন ডিলিট করে দেয়। তার মানে কোনো কারণ আছে, ঘটনা আছে। তো আমি জিজ্ঞেস করি যে কি ব্যাপার আপনারা কথা বলেন, কনভার্সন ডিলিট করেন কেন? বলে যে না কনভার্সন আমি ডিলিট করি না, এমনিতেই ডিলিট হয়ে যায়। রিয়ামণি আমি বাসা থেকে বুঝাই দিছি, বোন তুমি দেখো ভিডিও করো না, তোমার হাজবেন্ডে চাইতেছে না, আমি চাই না যে সংসার কাজে ঝগড়া হোক। আমি আমার হাজবেন্ডকে যেদিন রিয়ামণি আমাদের বাসায় আসবে ভিডিওর জন্য, ম্যাক্স রিয়াজ আমার এক্স হাজবেন্ড কি করে জানেন? ফেসিয়াল করে, ফেসিয়াল করতেছে, মানে রিয়ামণি আসতেছে, একটি স্টারের বউ, উনি নিয়ে ভিডিও করবে, ঘর ঝাড়ু দেয়, মানে কি একটা পার্ট নিয়ে থাকে। পরে আমি বলতেছি কি ব্যাপার, রিয়ামণি আসতেছে আমাদের বাসায়, আপনি ফেসিয়ালের কি হইলো?
জুবাই ঠিক আছে?
কোট পরতেছে, প্যান্ট পরতেছে, মানে কি আগের থেকে ওদের লিঙ্ক আপ আছে, মানে আমার যা বুঝাইছে।
না না, দুইজনে।
আমার বাসায় ভালোভাবে উনি নিয়ে যায়, আমি বাসায় যাই, যাওয়ার পরে শুনি ওনাদের মধ্যে ঝগড়া। এর কিছুদিন পরে যেদিন ভাইয়ের বাবা মারা যায়, এর একদিন আগে ভিডিও বানায় ওনারা। ভাইয়া যেদিন ওনার ওয়াইফের ডিভোর্স দেয়, এর এক দুই একদিন পরে উনি আমার ডিভোর্স দিয়ে দেয়।
আমার বাবা।
তার মানে কারণ কি? আমি তো কিছু করি নাই। রিয়ামণি আমার বাসায় আসে, ওনার এতভাবে বললাম, উনি একটা বাড়ির মেয়ে, উনি একটা বাড়ির মেয়ে, উনারে যে বললাম যে আপু, হাতটি ধরে যে বললাম যে আপু আপনি আমার সাথে ভিডিও বানায়েন না, আপনি আমার সংসারটা ভাঙ্গেন না, যেহেতু আমি দেখতেছি ওনার মেসেঞ্জার কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়, তার মানে কোনো কারণ আছে। আবার কি এমন মেসেজ করে, আমার হাজবেন্ড আমার হোমে রাইখে ওই ঘরে চলে যায়, গিয়ে দুজন মেসেজ করে। সে যে আমাকে বললো আমার তিনটা বিয়ে হয়েছে, সে প্রমাণ ছাড়া কিভাবে বলে আমার তিনটা বিয়ে হয়েছে? সে প্রমাণ দেয়। সে যে আমার নামে এই মিথ্যাচারগুলো করছে, আমি ওনার জন্য মানহানির মামলা করব। আর সে এটাও বলছে রিয়ামণি ডেলি রাত্রে বাইরে যায়, দুইজনে প্রতিনিয়ত বাইরে যায়। সে রিয়ামণি আমার বাসায় নিয়ে রাখে, সে রিয়ামণিকে নিয়ে আমার বাসায় রাখে, 300 ফিট সারাদিন ঘোরাঘুরি করে। তো সে কোন লেভেলের একটা মেয়ে, ওর না নিজেও সংসার করতে পারলো না কেউ করতে দিল।
আচ্ছা, ম্যাক্সওবি বলেছে যে 500 টাকার জন্য আপনি নাকি রাস্তাঘাটে নাচ গান করেন।
আচ্ছা, আপনার বাসায় যখন রাখে আপনি কিছু বলেন নাই?
ম্যাক্সবি বলছে 500 টাকার কারণে, সেই 500 টাকা মেয়ের বিয়ে করে সে কেন রাস্তাঘাটে ডান্স করায়? সেটার উত্তর আপনারাই ভালো জানেন, ভালো বুঝতে পারবেন। আমি যদি 500 টাকার কারণে ডান্স করি, এক ক্যাটাগরি ডান্স তো উনিও করছে, করে নাই?
আচ্ছা, একটা এর মধ্যে একটা কথা বলে আমি একটা ধরে নে, ম্যাক্স অভি কিন্তু বলছিল যে হিরো আলম তার বউকে নিয়ে না যাত্রাবেলা নাচ গান করে, আমি খারাপ আমার বউকে নিয়ে নাচ গান করছি। তো তুমি এত ভদ্রলোক, তে 500 টাকার বউকে নিয়ে তুমি কেন ভাই নাচ গান করছা? এটা আপনাদের কাছে ম্যাক্স অভির বিষয়ে প্রশ্ন থাকলো।
আর
আচ্ছা আপা, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি হিরো আলমের সাথে গাড়িতে বসে টিকটক করছেন, হ্যাঁ, এটা ম্যাক্স অভি বলেছে যে তার আগেই কিন্তু তিনি আপনাকে ওটা দেখার পরেই তিনি আপনাকে ডিভোর্স দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এই কথাটুকু কতটুকু সত্য?
এই কথাটা সম্পূর্ণই ভুল। উনি আমাকে ছেড়ে দিচ্ছে, আপনাদের সামনেই বলছি। তাহলে ওনার সাথে আমি গুলো গুলো করে ভিডিও করি, যেভাবে মন সেভাবে ভিডিও করি, উনি তো দেখার বিষয় না। উনি বলেছে যে কি যেন বললো, উনি আমার আমি ওনার 3 বছরের বড়। ওনার ফেসবুক আইডি চেক করে দেখেন, ওনার 1996 সালে ওনার জন্ম, আর আমার 2004 সালে নভেম্বর 2 তারিখ আমার জন্ম
এদিকে তাকায় কথা বলেন।
ম্যাক্স অভি হ্যাঁ বলেন,
তারিখ।
আপনি সব ক্যামেরায় তাকিয়ে কথা বলেন।
তাহলে আমি ওনার বড় কিভাবে হই?
সেইটাই
ম্যাক্স অভি বলেছে আপনি হিরো আলম।
প্রশ্ন করুন।